দিলাম, তোকে নারী দিয়েছি, গাড়ি দিয়েছি, অর্থ দিয়েছি, সম্পদ দিয়ে দিয়েছি। এখন বান্দা there is no god বলে, আমাকে বলো আল্লাহ বলতে কেউ নাই, আমি রব যদি চাই তোকে মুহূর্তের ভিতরে, নিমেষের ভিতরে তোকে ধ্বংস করে দিতে পারি, ঠিক না? এই জন্য তোমার টাকা পয়সা হয়ে গেছে, তোমার ঘাড়ের রগ মোটা হয়ে গেছে, এই জন্য আল্লাহর বিরোধী কাজ করতে শিখে দাও, ঠিক না? তুমি ছিলা ইঁদুরের মতন, ইঁদুর গর্তে যেমন ছিল তুমি মায়ের গর্ভে ছিলা, গর্ত থেকে দুনিয়া আইসো, দুনিয়া আসার পরে শাহেনশাহ মতন খাওয়া দাওয়া করছো, মায়ের কোলে ছিলা, আদর যত্ন করে 18-20 বছর তোমাকে কেউ কিছু বলে নাই। 20 বছর পরে তোমার যখন যৌবন পদার্পণ করলা, তখন তুমি নারী গাড়ি সবকিছু পাইয়া রবকে ভুলে গেলা, রবকে অস্বীকার করতেছো, রবের ইবাদত থেকে বন্দি থেকে তোমরা বিরত হয়ে গেছো। এখন শিখতে শিখতে এমন হয়ে গেছো, এখন বলে আল্লাহ বলতে কেউ নাই, নাউজুবিল্লাহ। আল্লাহ তাআলা ওই পীরে যেমন ইঁদুর থেকে বিড়াল বানাইছে, বিড়াল থেকে কুকুর বানাইছে, কুকুর থেকে বাঘ বানাইছে, বাঘ বানানোর পরে তোমাকে নিমেষের ভিতরে তোমাকে শেষ করে দিতে পারে। আমার রব তোমাকে যখন মায়ের গর্ভে থেকে দুনিয়া আনছে, মুহূর্তের ভিতরে তোমাকে ফেরাউনের মতো চুবাইয়ে মারতে পারে, ঠিক না? এর জন্য আল্লাহ বিরোধী কাজ যারা করবে, নমরুদ, ফেরাউন, আবু জাহেল, হামান এদের মতন অবস্থা হবে, ঠিক না? কিছু নমুনা আল্লাহ তাআলা দেখাইছেন, দেখাইছেন না? 2071 সালে, 1971 সালে যুদ্ধ দেখি নাই, দেখেছি অনেকে দেখেছেন, দেখি নাই, আল্লাহ দেখায় নাই। কিছু কিছু নিদর্শন আল্লাহ তাআলা দেখাইছেন। আল্লাহ তাআলা দয়া করে মায়া করে আমাদের সবাইকে ঐক্যবদ্ধ হয়ে তার গোলামি করার মতো তৌফিক দান করুন, আমিন। আল্লাহ যতটুকু আলোচনা করেছি আর যারা শুনেছে সবাইকে বুঝে শুনে আমল করার মতো তৌফিক দিয়ে দাও। আল্লাহ তুমি আমাদেরকে যেইভাবে জন্মের পূর্বে থেকে আমাদেরকে যেভাবে তুমি লালন পালন করেছো, এখন পর্যন্ত আমরা তোমার নাফরমান করি, তারপরে তুমি আমাদেরকে এখনো সুন্দরভাবে ভালো ভালো খাবারের ব্যবস্থা করে দিয়েছো। রব তুমি যদি অসন্তুষ্ট হয়ে যাও, তুমি যদি রাগান্বিত হয়ে যাও, আমাদের তো আর কোনো অন্য কোনো ইলাহা নাই, আমাদের কোনো রব নাই, আমরা অন্য কোনো রবের কাছে যাওয়ার আশা করি না। তুমি রব, তুমি এক, তুমি সব, তোমার কাছেই থাকবো, তোমার কাছেই আসি, তোমার কাছেই ফিরে যাবো, ঠিক না? এর জন্য আল্লাহ তাআলার কাছে সব সময় দোয়া করি, আল্লাহ আমরা যতদিন বেঁচে থাকবো ততদিন তুমি আমাদেরকে দয়া করে মায়া করে ইসলামের উপর অটল থাকার মতো তৌফিক দান করো। যতদিন বেঁচে থাকবো মানুষকে মহব্বত করতে পারি, ভাইয়ের চোখে দেখতে পারি, আপনের মতো চোখে দেখতে পারি, সেই তৌফিক আমাদের সবাইকে দিয়ে দাও। খাস করে আমাদের পরিবার পরিজন সবাইকে দিনদার মুত্তাকিন পরহেজগার বানায় দাও। আল্লাহ যারা বিবাহ করে না তাদেরকে সঙ্গিনী একজন মিলে দাও, নেককার সঙ্গিনী, যিনি দুনিয়াও তার সাথে মহব্বতের সাথে থাকবে, যার কারণে জান্নাতে যাওয়ার জন্য সহজ হবে। তিনি আমাদেরকে এমন একজন সঙ্গিনী ব্যবস্থা করে দাও যাকে পাইলে আমরা জান্নাতে সহজ যেতে পারবো। আমিন। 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 ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যারা সুন্নাত করেনি তোমরা জোহরি কাতার বন্দী হয়ে দাঁড়ায়, কাতার বন্দী হয়ে দাঁড়ায়।